শীতলা মায়ের কাছে এইখানে অনুষ্ঠান চলছে, ওইখানে দেখতে গেছি আমি, তোমাদের সঙ্গে নিয়ে এসেছি। চলো, আমিও দেখেছি, তোমাদেরকেও দেখালাম। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। 3 দিন ধরে চলছে। কালকে অন্নভোগ বিতরণ হবে। ঠাকুর দেখো এখানে, দেখা যাচ্ছে না। এই ঠাকুরের কাছে মেলা চলছে। সুন্দর মন্দির আছে, এই দেখো, দেখেছো? 3 দিন ধরে চলছে অনুষ্ঠান। এই দেখো, এখানে অনুষ্ঠান চলছে। এই যে মন্দিরে পুজো, এখানে অনুষ্ঠান চলছে। এই দেখো, খুব সুন্দর করে সাজিয়েছে, সবাই দেখছে বসে অনুষ্ঠান। আজকে বাউল গান আছে। এই যে শীতলা মন্দির, শীতলা পূজার অনুষ্ঠান চলছে, দেখেছো? এই যে মন্দির। দেখো, শীতলা মন্দিরে পুজো হচ্ছে আর এখানে অনুষ্ঠান হচ্ছে।
শীতলা পুজো মন্দির কমিটির সমস্ত সদস্যদের
সুন্দর করে সাজিয়েছে।
আবেদন করছি, আপনারা মঞ্চের সামনে চলে আসুন।
মেলা বসছে জিনিস নিয়ে
সমস্ত সদস্যদের অনুরোধ করছি, আমার ডান দিকে যে সমস্ত মন্দির কমিটির সদস্যরা একটু আসুন দয়া করে।
যেখানেই অনুষ্ঠান সেখানেই মেলা। দেখো,
একটি ছোট্ট আবেদন, আমাদের নিবেদন। আপনার আমাদের
এই দেখো, বেগুনি, ডিম সিদ্ধ, চপ, সমস্ত কিছু বিক্রি হচ্ছে।
সক্রিয় সদস্য
এই যে পুতুল টুতুল, মেলার অনুষ্ঠান চলছে, তাই জন্য এখানে চলছে।
সবসময় যে আমাদের
দেখো,
সব রকমভাবে সাহায্য সহযোগিতা করত,
এই যে ভুট্টা বসছে।
সেই তাই এখানে যারা উপস্থিত আছেন সকলকে উঠে দাঁড়াবার জন্য অনুরোধ করছি।
যেখানেই অনুষ্ঠান সেখানেই
গৌতম মণ্ডলের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন উপস্থিত রয়েছে, একটু কথা বন্ধ করে একটা মিনিট আমাদের সঙ্গ।
ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে। এখানে শীতলা মন্দির আছে, ওইখানে অনুষ্ঠান হচ্ছে, 3 দিন ধরে হচ্ছে।
গৌরী সীতানাথ প্রেমানন্দে।
একবারে হরি হরি বলো। হরি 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 বল। আসুন এবার মূল অংশে অনুষ্ঠানে ফিরে যাই। প্রথমে একটি মায়ের গান। পরমে পরম জানিয়া পরমে পরম জানিয়া। বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। অখণ্ডমণ্ডলমকারं ব্যক্तं যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
কত মানুষ এসছে দেখো।
গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। শীতলক্तं জগন্মাতা, শীতলক্तं জগৎপিতা, শীতলা জগদ্ধাত্রী তস্মৈ শ্রী শীতলা দেবী নমস্তুতে।
আমার সাথে একটু সহযোগিতা করুন, সবাই মিলে বলুন, শীতলা মাই কি, শীতলা মাই কি, শীতলা মাই কি। আমি 800 বছর বলবো না, বলবো বছর বছর, বছর বছর, বছর বছর, বছর বছর। ধন্যবাদ। তবে যেহেতু বাউল, আমি একটু আমার নিতাই গয়ের একটু ধ্বনি দেবো। কারোর কাছে করতে হবে না, একমাত্র গোবিন্দের কাছে সারেন্ডার করতে হবে। তাহলে দেখবেন সব মনস্কামনা পুড়িয়ে দেবে। কয়েক বছর আগে আমাদের একটা বড় দুঃখের সময় এসেছিলেন। তুমি যে আমার মা, ছোট থেকে করলে বড়, পেলে শুধু যন্ত্রণা। মাগো তোমারই দয়াতে এলাম ধরাতে, তুমি ছাড়া ভালো লাগে একা একা কাঁদি মাগো, তোমায় কাছে না পেয়ে কি করে মা বাঁচি বলো না। মা তুমি ফিরে এসো না, মাগো মা,
দেখো এইখানে বাউল গান হচ্ছে, দেখতে এসছি।
তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারো। দেখো কি সুন্দর হচ্ছে, কত মানুষ, প্রচুর মানুষ।
কেন তুমি চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে, ছিল নাকি মায়া মমতা? হাজার দুঃখ সঙ্গে নিয়ে বুকে ধরে রাখতে তুমি কি মনে রাখো না? মাহারা সন্তান। আবার আদেশ করিবার মাত্র কর্মে
দেখো এখানে বাউল গান হচ্ছে, দেখতে এসছি বাউল গান।
দাঁড়াও, বাউল একটু কথা বলে, কারণ এই গানটা কথা না বললে হবে না। কারণ কি বলছে, তেনার আজ্ঞায়, কখন আজ্ঞা দিলেন? তার আগে আমি পৃথিবীতে এসেছি। আমরা জানি মাতা পিতার সংস্পর্শে পৃথিবী হয়। বাউল একটু কথা বলে, মাতা পিতার সংযোগে আমরা পৃথিবীতে আসা, কিন্তু
সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আর বেশিক্ষণ দাঁড়াবো না, বেরিয়ে যাব। প্রচুর মানুষজন এসছে।
তিনবার গেছিল, কিছুই যেতে পারেনি। কি জ্ঞান, বুদ্ধি, বৈরাগ্য, এগুলোই চেয়েছে। আর আমার ভগবান, আমার ভগবান কি চেয়েছে? এই শরীরে যে পঞ্চ ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয় থেকে সরে যায়। কি? কাম, ক্রোধ, লোভ, মোহে করি নাই কভু।